র ডিসেম্বর, তাহলে আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে দোসরা ডিসেম্বর মেদিনীপুর বানান বল, তাড়াতাড়ি বল। মেদি নয় দীর্ঘি,
নয় দীর্ঘ মেদিনী কয় যুক্ত পুর মেদিনীপুর
মেদিনীপুর জেলার,
জেল
হ্যাঁ, মৌবনি, ময়কারে মৌ,
জেলার ময় ঔকার মৌ ব নয় নয় দীর্ঘি মৌবনি।
নয় দীর্ঘি, মৌবনি। তাহলে এখানে কি প্রশ্ন বললো? ক্ষুদিরাম বসু কোথায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন? তাহলে কি হবে এটা?
আট মেদিনীপুর জেলার মৌবনি গ্রামে দোসরা ডিসেম্বর আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে।
মেদিনীপুর জেলার মৌবনি গ্রামে দোসরা ডিসেম্বর আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। খ্রিস্টাব্দে বানান বল।
কয় জফলা উস্কায় খ্রি পেট পেট
দন্তেশ্বয়।
ছয় টয় দন্ত ছয় টয় টা
কি হলো, পড়াচ্ছ না ঝগড়া করতেছ? আমি তো বুঝতে পারলাম না। সেই ওই বাসাই গ্রামের,
কথা কম বলো, পড়াচ্ছি, পড়ার মাঝখানে এসে কথা বলো না।
না আমি সেই জল ট্যাঙ্কের ওইখানে শুনতে পাচ্ছিলাম যে কেটে যেন এরকম চিৎকার চেঁচামেচি করতেছে,
তো কি হয়েছে? তো কি হয়েছে? খ্রিস্টাব্দে বানান বল।
কয় উস্কায় খ্রি
সব মুখে মুখে বলতেছে।
ক্ষয় শিকারে কি? এটা ক্ষয় হস্যিকারে কি? এটা ক্ষয় হস্যি?
কয় জফলা হস্যি কয় জফলা উস্কায় খ্রি দন্ত
হ্যাঁ, তারপরে
আরে গলায় ব্যথা হয়ে যাবে, আস্তে করো, একটু গরম জল ফল খাইছো?
ছয়টা দন্ত ছয়টা টা
কথা কম বলো,
আরে আমি ওই জল ট্যাঙ্কের ওখানে না সবাই বলা কওয়া করতেছিল, কার যেন একটা সাউন্ড যেন ভেসে ভেসে আসতেছে।
বয় খ্রিস্টাব্দে।
কথা কম বলো, আমি পড়াচ্ছি।
এইরম ভাবে এইরম চেঁচামেচি করে একটু ভালো ভালোই করে বোঝাতে পারো না?
এই যে যতক্ষণ পড়ালাম এই তোমার কথায় পুরো মাথা গুলিয়ে যাবে।
আরে ঠিক আছে, আমি চলে যাচ্ছি। আমি বলতেছি কেন ভালো ভালোই করে পড়ান যায় না, বোঝান যায় না, এরম ভাবে বকলে
ঘর থেকে বেরো।
বাবা আমার জন্য কিছু আনোনি?
কি হয়েছে?
কি আনবো? এ আমার সাথে কথা হচ্ছে, তুমি ওরা বকতেছো কিসের জন্য?
খাবার নিয়ে আসেনি মানে?
এ সব সময় তুমি ওরম করবে না, একদম দেওয়া একদম স্ক্রু টাইট করে, বুঝছো তো?
পড় পড়, তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি পড়।
কয় জফলা উস্কায় খ্রি কয় জফলা উস্কায় খ্রি দন্ত
কেন দেখো। হুম,
রাখো না।
ছয়টা টা বয় বয় খ্রিস্টাব্দে।
হ্যাঁ,
পড়ার সময় এসে এখানে ডিস্টার্ব করতে এসছে। এখানে এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো, রাখতে পারছে না, দেখছি আমি পড়াচ্ছি,
তো মহা সমস্যা তোমার।
পুরো গুলিয়ে গেল জানো তুমি। ছাবলাটে পড়া করার জায়গা পায় না, দেখছি যখন পড়াচ্ছে এই ঘরে ঢোকার দরকারটা কি?
কয় জফলা হুস্কায় খ্রি
আঙ্গুলটা দে, আঙ্গুলটা দে এখানে।
কয় জফলা হুস্কায় খ্রি ছয়টা বয়দয় খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দ
খ্রিস্টাব্দ, খ্রিস্টাব্দ কত খ্রিস্টাব্দ? আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দ, দোসরা ডিসেম্বর।
আঠারোশো উননব্বই।
ডিসেম্বর বানান বল।
দয় হচ্ছে ডি দন্তেস একাশে ময় বয় র ডিসেম্বর।
বলছি চারটে চারটে টিউশনই তোমরা দেখাই দেবো, করবা পড়াবা? তুমি ভালো পড়াইতে পারো, বুঝছো? আমি এটা নিয়ে এলাম, আমি আমি তো চলে যাবো, আমি কি তোমার ডিস্টার্ব করতে চাইছি? আমি দেখালাম এটা ঠিক আছে কি না, তাই এইটাই তো নাকি, সেই জন্য।
কেন তুমি কি মূর্খ নাকি? তুমি জানো না আগেরটা নিয়ে আসছে, এটা জানো না তুমি? কেন মাথা খারাপ করছো পড়ানোর সময় তুমি?
তোমার সত্যি মাথার স্ক্রু গেছে, তুমি এনে চিৎকার করে করে আর কি বলবো।
তুই তাকিয়ে থাকিস কিসের জন্য?
অনেক বাজছে কিন্তু, অনেক বাজছে কিন্তু, নয়টা বাজে, সাড়ে নয়টা বাজে কিন্তু।
ডি দন্তেস এসে ডিসে ময় বয় র ডিসেম্বর।
ফেনা পাতে বসাও গেল যে, যাও।
রুটি করবা না?
ডি
এখন পরীক্ষার কদিন আমাকে ডিস্টার্ব করো না, আমি বলে দিলাম।
এসে ময় বয় র ডিসেম্বর।
পড়াতে দাও।
দয় হচ্ছে ডি।
তাহলে বুঝতে পেরেছিস? এবার বল, তার পিতা ও মাতার নাম কি? কি হবে এটা? তার পিতার নাম তৈলক্যনাথ বসু।
তার পিতার নাম হলো ত্রৈলোক্যনাথ বসু।
কি হবে? তৈলক্যনাথ বসু। আর মাতার নাম লক্ষ্মীপ্রিয়া দেবী। এখানে দাঁড়িয়ে রয়েছো কিসের জন্য? যাও না ওই ঘরে, আমি আসছি। দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে নটঙ্কি রেখে যাচ্ছে, নজরটা শুধু ওইদিকে যাচ্ছে।
তার পিতার নাম হলো ত্রৈলোক্যনাথ বসু
বসু। আর মাতা
ও বড় দিদিমণি হয়েছে,
ও মাতার নাম প্রিয়া দেবী।
মুখস্থ কর তাড়াতাড়ি।
বড় দিদিমণি হয়েছে গো।
আঠারোশো উননব্বই, আঠারোশো উননব্বই দোসরা ডিসেম্বর। এই কি হয়েছে? কি হয়েছে বলো? কি হয়েছে? কি
কি এ ঝাঁঝি মারতেছ কিসের জন্য?
কি হয়েছে বলো? ডাকছে তো, কি হয়েছে বলো?
কোথায় ডাক দিলাম?
তাহলে ওই ঘরে কিসের জন্য গেছিলে তুমি? ওইটাকে নিয়ে কিসের জন্য গেছিলে তুমি?
তো ওই ঘরে যাবো না কোন ঘরে যাবো আমি?
যা দেখছো যখন পড়াচ্ছি, তাহলে ওই ঘরে ঢুকলে কেন? তুমি এই ঘরে ঢুকোনি কেন? কি বলবে বলো?
আমি আবার কি বলবো? আমি তো
তাহলে এতক্ষণ ধরে এতক্ষণ ধরে কি ডাক এখানে যে ভ্যাটকা ছিলে কি বকর বকর করছিলে কিসের জন্য তুমি?
আরে জ্বালায় মারলো তো।
মেয়েটার পরীক্ষা, কোনো হুঁশজ্ঞান নেই নাকি তোমার?
তো পরীক্ষা আমি ধরো তুমি পড়াচ্ছ পড়াচ্ছ, আমি এমনি
তো তুমি জানো না যে মেয়ে তুমি ওখানে যেয়ে ওখানে বকর বকর করলেই ও ওদিকে মন চলে যাবে?
আমি ওইটা ঠিকঠাক আনছি নাকি? এই যে এই যে এটা আমি তো
ঠিকঠাক আনছি নাকি তুমি এসে এই এটার সঙ্গে এটা মেলাতে পারো মেলাতে পারো নি, এটার সঙ্গে ওটা মিলিয়ে নিলেই তো মিটে যেত ঝামেলা।
ফেলাই ফুলাই দিয়েছে, তুই ফেলাই দিলে কেন এরকম? এ ছাতা আমার অসহ্য লেগে যাচ্ছে।
অসহ্য লেগে যাচ্ছে।
আরে এত এরম ভাবে পড়ায় কেউ? যদি কোনো দিদি
পড়ানো আমাকে শেখাতে হবে না, আমি বলে দিলাম। যেরকম গাধা ওরকম গাধাকে ঠিক করে এইভাবেই পড়াতে হয়।
তোমার একদম এক চাওড়া খবর করে দেবো, একদম কই দিচ্ছি, একদম বলে দিচ্ছি একদম, আর কিছু কই না বলে যা ইচ্ছা।
নিজে যেমন মূর্খ সেরকম মূর্খ ভাবছে, মনে হয় মূর্খ তৈরি করবে।
হম একবারে বিলিয়ন স্টুডেন্ট হয়ে গেছে।
হলো
আমি অবাক হয়ে যাই তোমাকে দেখে, আমি অবাক হয়ে যাই। যার মেয়ের পরীক্ষা তার বাপের এইসব চালচলন দেখলে আমি অবাক হয়ে যাই।
কেমন করে দেখো না, নাচে দেখো না কেন, মাংসের মতন নাচে।
পড়াশোনা নিয়ে কিন্তু এইসব বাজারি করলে না আমার মাথা কিন্তু গরম হয়ে যায়, আমি বলে দিচ্ছি।
আমি কিছু আমি কিছু করেছি। আর তোমার যে চারটে স্টুডেন্ট জোগাড় করে দেবো, ঠিক আছে? সারাদিনই পড়াবা, ঠিক আছে? আর আমি একদিকে শান্তি পাবো, আমি থাকবো না বাড়িতে, আমি এমনি একটু একটু কিটকিট দেখবো চলে যাবো, ঠিক আছে? তোমার চারটে স্টুডেন্ট আমি জোগাড় করে দেবো, ঠিক আছে? পড়াবা।
নাটক কম কর, নাটক কম কর।
ওটা ফেলাই দিলে কেন? করাও,
তুমি মিলাতে পারছিলে না তার জন্য, বাক্সটা মিলাতে পারছিলে না তার জন্য।
মুখখান করে দেখো না।
কিন্তু দিন দিন বয়স হচ্ছে আর বুড়ো ভাম হচ্ছে, আর এখানে এখানে নাটক মারছে।
কিছু কিরম ফেলাই দিল।